আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আপুরা দেখো, এই যে তোমার ভাইয়ার আমি পাকুড়িয়া মনে করো এখানে যে আমাদের নতুন বাড়ি করা হইতেছে ওইখানে গেলাম। আপুরা নতুন টাইলস নিয়ে আসছে, এই যে দেখো তোমাদের ভাইয়া দেখাইতেছে এই টাইলসগুলো নিয়ে আসছে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, সব কিছু যেহেতু শেয়ার করি তাহলে আপুরা আমার পাশে থাকে। এই যে দেখো মানে নতুন বাড়ির কাজ চলতেছে আপুরা, দু এক ফেলা মানে চার মানে চারতলা বিল্ডিং তো মনে করো দুই ফেলা দুই দুতলা একতলা বাড়া হয়ে গেছে, তিনতলাও বাড়া হয়ে গেছে। এই যে দেখো বাহিরে এই টাইলসগুলো লাগাইছে সামনে, মনে করো টাইলসগুলো কেমন হয়েছে পুরো কমেন্টস করে বলবা। এই যে দেখো আস্তর করবো, টাইলস করতেছে, মানে কাজ চলতেছে, তাই তোমাদের সাথে পুরো শেয়ার করলাম কতটুকু আগাইলো। এই যে এটা দেখো দোতলা, এটা বাড়া হয়ে গেছে, চুল ফ্যাক্টরি মানে ক্যাপ বানাইবে মাথার। এই ফুলোর আর কি টাইলস করবো না বুঝছো, এমনি গ্যারাটিন মেরে দিবার। এই যে বাথরুম, বাথরুম টাইলস করে দিছে, এই যে নতুন থাই লাগানো হয়েছে। মানে আমি আমিও দেখলাম তোমাদের আপুরা দেখাইলাম। এই যে স্কুল ভাড়া দেওয়া হয়েছে, যে এই যে স্কুলে বেঞ্চ মুঞ্চ এইখানে সব যে সাজানো হয়েছে। জানুয়ারি পঁচিশ তারিখে মনে করে এটা উদ্বোধন করব। ওইখানে আবার বাড়ি যাওয়া দেখার পর মনে করো স্যার ম্যাডামরা মনে করো নিয়ে গেছে, বলে আসেন দেখা যান কেমন হয়েছে। বললাম আসুন নিয়ে আরেকদিন মেয়ে আর ছেলের বউকে নিয়ে। এই যে দেখো এটা হলো দোতলার অপর সাইড, এই যে কাজ চলতেছে, মানে আস্তে ধীরে সব কাজই সব পাশেই কাজ চলতেছে, যেমন ধরো আস্তর টাইলস লাগানো, তারপরে মনে করো যেগুলো দেখাইলাম। এখন এই যে উপরে যাইতেছি তোমাদের জন্য শেয়ার করি ছোট একটা ছাদ বাগান। এই যে দেখো পুরা কি কি গাছ লাগানো হয়েছে। আল্লাহ বাসাল আস্তে আস্তে মনে করো তোমাদের সাথে শেয়ার করব। এই যে ড্রাগন গাছ, শসা গাছ, টমেটো গাছ, তারপরে মনে করো মরিচ গাছ। আর এই যে আমাদের ভাড়াটিয়া বাড়ি, মানে গরিব মানুষের বিয়া পুরা যতটুকু যেমন হয় বিয়ে হইতাছে। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভাড়াটিয়া বাড়ির বিয়ার কতটুকু হইব, যতটুকু পারছে ওরা ততটুকু করছে পুরা। এই যে দেখো বউ, বউকে বললাম একটু মাথাটা উঁচা করো তোমার দেখায় একটু। এই যে মনে করো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, গরিব মানুষের বিয়া যতটুকু পারছে ততটুকু করছে পুরা। এই যে বাড়িটা পুরো শেয়ার করলাম, এটা ভাড়াটিয়া বাড়ি, মানে ওইখানে এই যে বউর হালাবাস যা পারছে পুরো তাই দিছে। এই যে জামাই বউ।
তাহলে আপুর আমার ভিডিওটা যদি আজকে ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার আচ্ছা সাবস্ক্রাইব করে দিবে আপুর, আমার পাশে থাকবে। যে দেখো তোমার ভাইয়া কী কাজ করছে, আট কেজির একটা মুরগি আমি ওইখানে যাওয়ার পর আমার এই আস্ত মুরগিটা ধরায় দিছে। এটা আমি কি করি বলো, এক লোকের দা মনে করো একশো টাকা দিয়ে এটা চামড়াগুলা সিলাইলাম, আর মনে করো আরেক কষার কাছে আইনা এই মুরগিটা কাটাইলাম আপুরা। এটা কি বাসায় না কাটা সম্ভব বলো? এই যে দেখো ছেলের বউকে এনে বললাম এটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দাও ফ্রিজে, এই যে ছেলের বউ রাখছে, আর বললাম চামড়া দিয়ে আলাদা করে রাখো। তাহলে আপুরা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।